শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় সমাস অধ্যায়ের তৎপুরুষ সমাসের একটি ভাগ উপপদ তৎপুরুষ সমাস। আজকে আমরা এই উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, উপপদ কি, কৃদন্ত পদ কি এবং উদাহরণ দিয়ে বুঝে নেব যে উপপদ তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য কেমন হবে বা কিভাবে আমরা সমস্ত পদ বা ব্যাসবাক্য দেখে চিহ্নিত করব যে এটি উপপদ তৎপুরুষ সমাস হয়েছে। অনেকেই তোমরা এই উপপদ তৎপুরুষ সমাসের সঙ্গে কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাসটাকে গুলিয়ে ফেলো, কিন্তু প্রত্যেকটির বৈশিষ্ট্য আলাদা। তাহলে উপপদ তৎপুরুষ সমাসের কি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যার ভিত্তিতে আমরা ব্যাসবাক্য দেখে বা সমস্ত পদ দেখে চিহ্নিত করতে পারবো যে এটি উপপদ তৎপুরুষ সমাস হয়েছে? আজকে যারা আমার চ্যানেলে তোমরা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আগস্ট মাসে যে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন রয়েছে, ঠিক তার পূর্বে বেশ কতগুলি পর্বে টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নমুনা প্রশ্নের উত্তর আলোচনা করব। নবম এবং দশম দুটো শ্রেণীরই কিন্তু নমুনা প্রশ্নের উত্তর আলোচনা করব। তাহলে চলো আজকে আমরা মূল আলোচনায় যাই। প্রথমে আমরা উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে জেনে নিই। তাহলে এই ডেফিনেশনের মধ্যে যে আমরা শব্দগুলি বা যে টার্মগুলি ব্যবহৃত হচ্ছে উপপদ আর কৃদন্ত পদ, সেগুলো কি আমরা জানতে পারবো। আগে আমরা জানি উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে। দেখো, উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস হয় তাকে বলছে উপপদ তৎপুরুষ সমাস। আবারও দেখো, উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস হয় তাকে বলছে উপপদ তৎপুরুষ সমাস। যেমন একটি দৃষ্টান্ত দিয়েছি, দেখো, জলে চরে যে জলচর। আমি তোমাদের আগে বলেই দিচ্ছি এই দৃষ্টান্তের মধ্যে কোনটি উপপদ কোনটি কৃদন্ত পদ। এরপর আমি বোঝাবো যে কেন একে উপপদ বলছে, কেন একে কৃদন্ত পদ বলছে। তাহলে এই দৃষ্টান্তে জলে চরে যে এটি ব্যাসবাক্য এবং জলচর এটি সমস্ত পদ। জলে এই পদটি মানে জলে ব্যাসবাক্যে জলে আর সমস্ত পদে জল, এই পদ দুটি হচ্ছে উপপদ, এবং চরে বা চর এই পদগুলি হচ্ছে কৃদন্ত পদ। তাহলে এদেরকে এবার কেন আমরা উপপদ বা কৃদন্ত পদ বলছি? তাহলে আমরা দৃষ্টান্তে দেখেই নিলাম যে ব্যাসবাক্য কেন সমস্ত পদের ক্ষেত্রে কেন উপপদও রয়েছে কৃদন্ত পদ রয়েছে, দুটো মিলেই তৎপুরুষ সমাস হচ্ছে, তাই একে বলা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তাহলে এবার আমরা জানি চলো এই দৃষ্টান্ত নিয়েই যে কৃদন্ত পদ আর উপপদ কি। দেখো, জলে চরে যে, এই দৃষ্টান্তে জলে পদটি হচ্ছে উপপদ এবং চরে বা চর এই পদটি হচ্ছে কৃদন্ত পদ। তাহলে প্রথমে আমরা জানি আগে কৃদন্ত পদ কি। কেন না কৃদন্ত পদ জানলেই আমরা বলতে পারবো কোনটি উপপদ। আমরা নবম শ্রেণীতে প্রত্যয় পড়েছিলাম, সেখানে দেখেছিলাম যে ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলা হচ্ছে কৃত প্রত্যয়। তাহলে এখানে একটু কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করে দিই। প্রত্যয়ের দুটি ভাগ ছিল, একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় এবং আরেকটা হচ্ছে কৃত প্রত্যয়। যে প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তাকে বলছে তদ্ধিত প্রত্যয়। যেমন ধরো একটা দৃষ্টান্ত দিচ্ছি, মানবিক যুক্ত তা, মানবিকতা। তাহলে মানবিক একটা শব্দ, তার সঙ্গে তা প্রত্যয়টা যুক্ত হয়ে মানবিকতা আর একটি নতুন শব্দের সৃষ্টি হলো। তাহলে তাটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়, যেহেতু মানবিক শব্দের সঙ্গে সংযুক্ত হচ্ছে। আবার একটা দৃষ্টান্ত শোনো, গম যুক্ত তব্য, গন্তব্য। তাহলে গম, গম অয়হসন্ত গম, এটা কিন্তু দানাশস্য গমকে বোঝাচ্ছে না, গম এটা একটা ধাতু, ক্রিয়াপদের মূল অংশ ব্যাকরণে যাকে বলা হয়। তাহলে গম এ আমাদের মৌখিক ব্যবহারে নেই এ ধরনের শব্দ, শব্দই আমরা মুখে ব্যবহার করি, কিন্তু ধাতুগুলোকে আমরা কখনোই মুখে ব্যবহার করি না। ধাতু থেকে জাত ধাতুযুক্ত প্রত্যয় করে যে ক্রিয়াপদ তৈরি হয় বা ক্রিয়াবাচক শব্দ তৈরি হয় সেগুলো আমরা মুখে ব্যবহার করি। তাহলে গম এটা ধাতু, এর সঙ্গে তব্য যে যুক্ত হচ্ছে সেটি একটি প্রত্যয়। তাহলে ধাতুর সঙ্গে তব্য প্রত্যয় যুক্ত হচ্ছে বলে একে বলা হচ্ছে কৃত প্রত্যয়, এবং কৃত প্রত্যয়জাত শব্দকে বলে কৃদন্ত পদ। এবারে দেখো আমাদের যেটা আলোচ্য বিষয় ছিল কৃদন্ত পদ কাকে বলে। তাহলে আমরা এখান থেকে পেয়েই গেলাম যে ধাতুর উত্তর যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলে কৃত প্রত্যয়, এবং কৃত প্রত্যয়জাত পদকেই বলা হয় কৃদন্ত পদ। আমরা উদাহরণে দেখতে পাচ্ছি চরে, ব্যাসবাক্যের মধ্যে চরে আর সমস্ত পদের মধ্যে চর, এই পদটি হচ্ছে কৃদন্ত পদ। এবারে দ্বিতীয় অংশে আমরা যাচ্ছি উপপদ কি। তাহলে উপপদ কাকে বলে না, এই কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে বলা হয় উপপদ। এই উদাহরণে তাহলে ব্যাসবাক্যের চরেটা ছিল কৃদন্ত পদ, তার পূর্বে কে বসে আছে জলে, তাহলে জলেটা হচ্ছে উপপদ। আর সমস্ত পদেও দেখো চরটা হচ্ছিল কৃদন্ত পদ, তার পূর্বে কে রয়েছে জল, তাহলে জলটা হচ্ছে উপপদ। তাহলে আমরা জানলাম কৃদন্ত পদ কাকে বলে এবং উপপদ কাকে বলে। উপপদটা হচ্ছে এই সমাসের ক্ষেত্রে এই দৃষ্টান্তে, মানে যত রকম উপপদ তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত রয়েছে সেই দৃষ্টান্তগুলোতে যে কৃদন্ত পদ রয়েছে তার পূর্ববর্তী পদকে বলা হচ্ছে উপপদ। তাহলে আমরা এই সমাসের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে এই সমাস সংঘটিত হচ্ছে, তাই একে বলছে উপপদ তৎপুরুষ সমাস। আরো কতগুলি দৃষ্টান্ত দেখো, মধু পান করে যে মধু, তাহলে এই ব্যাসবাক্যের মধ্যে মধু পান করে যে, এই ব্যাসবাক্যের মধ্যে পান করে, এই অংশটা হচ্ছে কৃদন্ত পদ এবং মধুটা হচ্ছে উপপদ। মধু এই সমস্ত পদের মধ্যে গিয়ে উপপদ কৃদন্ত পদ উভয়ই রয়েছে। তাহলে উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলন এই সমাস হচ্ছে। আরও একটি দৃষ্টান্ত দেখো, পঙ্কে জন্মে যে পঙ্কজ। তাহলে এই দৃষ্টান্তে জন্মে, ব্যাসবাক্যে জন্মে আর সমস্ত পদে জ, এই দুটো হচ্ছে কৃদন্ত পদ এবং তার পূর্বে যে পঙ্ক রয়েছে, ব্যাসবাক্যে পঙ্কে রয়েছে আর সমস্ত পদে পঙ্ক রয়েছে, এই দুটো হচ্ছে উপপদ। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে উপপদ এবং কৃদন্ত পদের মিলনে এই সমাসটা সংগঠিত হচ্ছে, তাই একে বলছে উপপদ তৎপুরুষ সমাস। এবং তৎপুরুষ সমাসের যে বৈশিষ্ট্য, যে ব্যাসবাক্যে যেটা পরপদ, সেই পরপদের অর্থ সমস্ত পদে কি প্রতীয়মান হয়, সেটা কিন্তু এখানেও প্রতীয়মান হয়েছে। তাহলে আমরা এবারে মনে রাখতে হবে যে কি করে আমরা বহুব্রীহি সমাস আর কর্মধারয় সমাস থেকে এই তৎপুরুষ সমাসকে আলাদা করব। কর্মধারয় সমাসের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো কৃদন্ত পদ ব্যাসবাক্য কেন সমস্ত পদে পাবো না। এই কৃদন্ত পদ মানে ক্রিয়াবাচক পদের ব্যবহার, পান করে, জন্মে বা বাস করে, এই ধরনের কৃদন্ত পদগুলো আমরা উপপদ যদি ব্যাসবাক্যে পাই বা সমস্ত পদে পাই তাহলে বুঝবো এটা উপপদ তৎপুরুষ সমাস হয়েছে। আর বহুব্রীহি সমাসের থেকে এই সমাসটা কি করে আলাদা? না, বহুব্রীহি সমাসের ক্ষেত্রে যেটা সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য, যেটা পূর্বপদ বা পরপদ ব্যাসবাক্যের কোনো পদেরই অর্থ সমস্ত পদে গিয়ে প্রতীয়মান হয় না, বরং সমস্ত পদে গিয়ে একটি ভিন্ন অর্থ প্রাধান্য লাভ করে থাকে। সেটা যে সমাসের যে দৃষ্টান্তের মধ্যে আমরা পাবো সেটাকে বহুব্রীহি সমাস বলে চিহ্নিত করব। আর উপপদ তৎপুরুষ সমাস, যেমন ধরো এই যে মধু পান করে যে মধু, বা জলে চরে যে জলচর, গ্রামে বাস করে যে গ্রামবাসী, তাহলে এই ধরনের দৃষ্টান্তে কিন্তু কোনো আমরা পূর্বপদ পরপদ ছাড়া সমস্ত পদে গিয়ে তৃতীয় অর্থের প্রতীয়মান হওয়ার বিষয় পাচ্ছি না। বরং এখানে শহরে বাস করে যে শহরবাসী, গ্রামে বাস করে যে গ্রামবাসী, তাহলে বাস করে বা বাসী, এই পরপদের অর্থটাই প্রধান, যেটা তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে বহুব্রীহি সমাসের ক্ষেত্রে সমস্ত পদে গিয়ে যে একটি ভিন্ন অর্থ প্রকাশ পায় সেটা আমরা কিন্তু এই তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পাবো না। তৎপুরুষ সমাসের ক্ষেত্রে, এই উপপদ তৎপুরুষের ক্ষেত্রে যেটা প্রধান চেনার বিষয় সেটা হচ্ছে কৃদন্ত পদ। ব্যাসবাক্যে যদি কৃদন্ত পদ পাই সমস্ত পদেও পাবো, তখনই বুঝবো এটি উপপদ তৎপুরুষ। আর কৃদন্ত পদ আছে মানে এটি কর্মধারয় সমাস নয়। কর্মধারয় সমাসের ক্ষেত্রেও কিন্তু ব্যাসবাক্যে গিয়ে ব্যাসবাক্যের যে পরপদ সেটি সমস্ত পদে গিয়ে অর্থ প্রাধান্য লাভ করে।
তৎপুরুষ সমাসের ক্ষেত্রেও তাই, কিন্তু চিনব কি করে যেটি তৎপুরুষ সমাস? তৎপুরুষ সমাসের ক্ষেত্রে এই কৃদন্ত পদ থাকা মানে এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তাহলে এভাবেই আমরা আজকে তৎপুরুষ সমাসের মূলত উপপদ তৎপুরুষ সমাসটিকে জানলাম। তোমাদের যদি কোথাও এই সমাসটার বোঝার অসুবিধা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে তোমরা মেসেজ করতে পারো।